এরা ছাড়া বাকি যত দল মত তত কিছু আছে সবগুলি হচ্ছে কি? ফেরকা, সবগুলি হচ্ছে ফেরকা। এদের সম্পর্কে রাসূল বলছে এরা সব জাহান্নামে যাবে, এরা সব জাহান্নামে যাবে। সাহাবা একরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, এরা কারা? যারা একটি ফেরকা আছে এরা জাহান্নামে যাবে না জান্নাতে যাবে, এরা কারা? আহলুস সুন্নাত ওয়াল জামাত হচ্ছে আকীদার মেইন স্ট্রিম। এইখান থেকে এদিক সেদিক যে ব্যক্তি যাবে সে ব্যক্তি রাস্তা ভুলে গেছে। কথা বুঝছেন? শিয়ারা ফেরকা হয়েছে কারণ মানহাজ ভুলে গেছে, নবীর তরিকা চলে নাই, সাহাবীর তরিকা চলে নাই। ঠিক খারেজিরা কাফের হয়ে, খারেজিরা ফেরকা হয়ে গেছে। কারণ ফেরকা হয়েছে কেন? নবীর তরিকায় চলে নাই, সাহাবীদের তরিকায় চলে নাই। কোন সাহাবী খারেজি ছিলেন না, কোন সাহাবী শিয়া ছিলেন না, কোন সাহাবী কাদারি ছিলেন না, কোন সাহাবী জাবারি ছিলেন না, কোন সাহাবী আশারি ছিলেন না, কোন সাহাবী মাতুরিদি ছিলেন না। সাহাবায়ে কেরামের যে নীতি, ওই নীতির উপর থাকতে পারলে আপনার মানহাজ শুদ্ধ। আর আপনি দুনিয়াতে যত ফেরকা নেবেন, যত আলাদা আলাদা গ্রুপ টানবেন, ভাগ হয়ে যাবেন, দল ভাগ করবেন, আপনি মানহাজ শুদ্ধ নাই, আপনাকে তারা ভাগ করে দিচ্ছে। দুনিয়ার বুকে যতগুলি ফেরকা হয়েছে সবগুলি সাহাবায়ে কেরাম থেকে আলাদা হওয়ার কারণে, সাহাবায়ে কেরাম থেকে আলাদা হলে আপনার সেটা কখনো গ্রহণযোগ্য, জাহান্নামে যাওয়ার জন্য আপনাকে ইলিজিবল পারসন হবেন। কারণ রাসূল আমার নবী বলে দিয়েছেন, কি বলেছেন জানেন? বলছেন বনু ইসরাইল 73-72 ভাগে বিভক্ত হয়েছে, আর আমার উম্মত 73 ভাগে বিভক্ত হবে। এক ভাগ ছাড়া বাকি 72 ভাগ জাহান্নামে যাবে। কথা কি বুঝাতে পারছি? উম্মতের মধ্যে কারা? যারা ঈমান আনছে তারাই ভাগ হবে, যারা ঈমান আনছে তারাই, বুঝেন কি? এই 72 ভাগ আপনি যদি গণেন, আপনি সাহাবায়ে কেরাম হচ্ছে মূল, 73 ভাগ যেটা মূলটা, এদেরকে বাদ দিতে হবে। রাসূল বলে দিয়েছেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, যার উপর আমি আছি আমার সাহাবীরা আছে, এরা কোনোদিন ভাগে নয়, এরা হচ্ছে আসল মূল, এরা হচ্ছে জামা, এরা হচ্ছে আহলুস সুন্নাত ওয়াল জামা, এরা হচ্ছে আহলুল হাদিস, এরা হচ্ছে আহলুল আথার, এরা হচ্ছে সত্যিকারের ঈমানদার বান্দা, যারা সাহাবীদের পথে চলে, যারা নিজে বানোয়াট কোনো দল করে না, মত করে না, সাহাবীদের পথে চলে, শিরিক করে না, বেদাত করে না, এরা কোনদিন নিফাক করে না, এরা কোনদিন নিজের পক্ষ থেকে বানিয়ে বানিয়ে শরীয়ত ঢুকায় না, ইসলামের ভিতরে নিজের পক্ষ থেকে কিছু ঢুকাচ্ছে না, এরা হচ্ছে সাহাবীদের পথের অনুসারী। এরা ছাড়া বাকি যত দল মত তত কিছু আছে সবগুলি হচ্ছে কি? ফেরকা, সবগুলি হচ্ছে ফেরকা। এদের সম্পর্কে রাসূল বলছে এরা সব জাহান্নামে যাবে, এরা সব জাহান্নামে যাবে। সাহাবা একরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, এরা কারা? যারা একটি ফেরকা আছে এরা জাহান্নামে যাবে না জান্নাতে যাবে, এরা কারা? রাসূল বলছেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, যার উপর আমি আছি এবং আমার সাহাবীরা আছে। কথা কি বুঝতে পারছি? সাহাবীরা আছে। আপনি যখনই কেউ একটা আপনাকে করতে বলেছে, আপনি বলবেন যে এটা যে করব সাহাবীরা করছে কিনা, দেখবেন যে ঠকে গেছে।
বললে আমি তো ভালোই চাচ্ছি। আপনি ভালো চাইলে কি হবে? সব ভালো করা যাবে না, সব ভালো চাইলেই পাওয়া যায় না। একটা ঘটনা বলি শুনবেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু একদিন ঘরে বসা ছিলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন না, হানাফি মাযহাবের অধিকাংশ আলেম আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে আসছে। তিনি কত সাংঘাতিক ইয়া ছিলেন, মানে এই দ্বীনের উপরে শক্ত কঠোর ছিলেন। শুনে দেখেন একটু ঘটনা। তিনি একদিন বসা ছিলেন, এমন সময় আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু আসছে। আসে কি বললেন? আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু বললেন যে আবু আব্দুর রহমান, আমি মসজিদের মধ্যে কিছু মানুষকে দেখেছি একসাথে বসে বলতেছে সাব্বিহু মিয়া কাব্বিরু মিয়া, 100 বার সুবহানাল্লাহ পড়ো, 100 বার আলহামদুলিল্লাহ পড়ো, 100 বার আল্লাহু আকবার পড়ো। কখন? দুপুরবেলা। দুপুরবেলায় নিয়ম তো নাই, রসুল তো করেন নাই, সাহাবায়ে কেরাম করেন নাই, দুপুরবেলা করছে? করে নাই। তাহলে আপনি কেন করছেন? তিনি বলছেন কি করছো তুমি আবু মুসা আশআরী, তুমি কি করছো? বললো আমি কিছু করি নাই, আমি আপনার কাছে শুধুমাত্র নিয়ে আসছি, আপনার কাছে খবরটা নিয়ে আসছি। তিনি যেভাবে ছিলেন এভাবে কাপড় চেঁচাতে দৌড় দিচ্ছেন, বুঝলেন না, জামা গায়ে দেওয়ার সময় নাই, গুরুত্ব দিচ্ছেন কেন? ইমান দিন নষ্ট করে ফেলবে এরা, দিন নষ্ট করে ফেলবে, নতুন তথ্য নিয়ে আসবে এরা। যাই বললেন যে এ মসজিদবাসী, তোমরা যেটা করছো নতুন দিন পাইছো, অথবা তোমরা এমন কিছু পাইছো যেটা আমরা পাই নাই। বলি আবু আব্দুর রহমান, আমরা তো ভালো কাজ করতেছি, আমরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার পড়তেছি, আমরা কি চুরি করতেছি নাকি? আমরা খারাপ কি করতেছি? আমরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়তেছি। বলে না, কাম মিন মুরিদিল লিল খায়র লাম ইউসিবহু, ভালো চাইলেই পাওয়া যায় না, ভালো পাওয়ার জন্য নবীর তরিকা, আমাদের সাহাবীদের তরিকার বাইরে ভালো পাওয়া যাবে না। কথা কি বুঝতে পারছি? আপনি চাইলেই নতুন করে কিছু করতে পারবেন না। আপনি যদি বলেন যে এখন থেকে আমরা দিনের 12টা বাজে, দিনের 11টা বাজে একটা নামাজ চালু করে দিলাম, নামাজ না পড়তেছি, খারাপ কি? নামাজ না পড়তেছি, জায়েজ হবে? জায়েজ হবে না। ঠিক মিলাদ, বুঝছেন তো? বুঝাতে চাচ্ছি এই জন্য, মিলাদ যদি এত ভালো হইতো আমার নবী একদিন লোক করতেন, সাহাবায়ে কেরাম করতেন, তাবেঈরা করতেন, ইমামরা করতেন। 400 বছর পর্যন্ত মিলাদের কোনো খবর ছিল না। 400 বছর, হিজরি 400 বছর পর্যন্ত কোনো মিলাদ ছিল না। আপনি মিলাদ কেন চালু করে দিয়েছেন? এই মিলাদ কোত্থেকে পাইছেন? ঠিক অনুরূপভাবে এই যে লাইলাতুল বরাত সামনে আসতেছে, বরাত পালনের জন্য আপনার যে গরু ছাগল জবাই করা বাজার যেভাবে ধুমধুম চলে, সারা মসজিদের ভিতরে এটা বাজানো ওইটা বাজানো চলতেছে, এগুলি সবই হচ্ছে বেদাত ছাড়া কিছুই নয়। আমার নবী সেটা করেন নাই, সাহাবীরা সেটা করেন নাই। কি করে বানোয়াট হাদিসকে নিয়ে ওই দিন ইবাদতের জিনিস বানাই ফেলেছে? না, লাইলাতুল বদর অর্থই হচ্ছে ভাগ্য রজনী, আর ভাগ্য রজনী হচ্ছে লাইলাতুল কদর। এটাকে কে টেনে এনে শাবান মাসে নিয়ে আসে দেখতে হবে, কারণ শাবান মাসে লাইলাতুল কদর নয়, লাইলাতুল কদর হচ্ছে রমজান মাসের শেষ দশক। সুতরাং এইটাও বেদাত, কোনো সন্দেহ নাই। কেউ আছে লাইলাতুল মেরাজ পালন করে, কেউ আছে লাইলাতুল মেরাজ পালন করে, কেউ আছে হুজুরের অফাত দিবস, কেউ হুজুরের বেসাল দিবস, কেউ হুজুরের অমুক দিবস পালন করতেছে। এগুলি সবগুলি হচ্ছে বেদাত, কোনো সন্দেহ নাই। কারণ আপনি এগুলিকে সওয়াবের কাজ মনে করতেছেন, যেগুলিকে সওয়াবের কাজ মনে করতেছেন এগুলি কোনোদিন শুদ্ধ হইতে পারে না, এগুলি শুদ্ধ, এগুলি গ্রহণ করা যাবে না, কারণ আমার নবী অনুমোদন করেন নাই। পদ্ধতিটা ভুল হচ্ছে, কথা কি বুঝছেন? ইবাদত করলেই হবে না, পদ্ধতিটা ভুল হইলেই গুনার কাজ হবে। আচ্ছা ভাই, রুকু আছে না? রুকু তো যদি কোনো আপনি সূরা ফাতিহা পড়েন হইব? নামাজ হইব না? হবে না। কেন হবে না বলেন তো? আমি তো সূরা ফাতিহা পড়ছি, আল্লাহর বাণী পড়ছি, আমি অন্যায় কিছু করে আল্লাহর বাণী পড়ছি, কেন নামাজটা হবে না? রুকুতে এইটা আমার নবী পড়েন নাই, এইভাবে পড়ার নিয়ম নাই, আমি নিজে ইচ্ছাকৃত সেখানে ঢুকানোর কোনো সুযোগ নাই। সুতরাং রুকুতে সূরা ফাতিহা আমার চলবে না। কথা কি বুঝাতে পারছি? দেখুন, আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহু যাদের বিরুদ্ধে যুদ্ধ করছেন, কাদের বিরুদ্ধে যুদ্ধ করছে জানেন? খারেজিদের বিরুদ্ধে। খারেজি কারা? খারেজি হচ্ছে এরা যারা মাথা মোটা, মানুষকে শুধু মারতে চায়, মাইরা ক্ষমতা দখল করতে চায়। তারা বলে যে যে ব্যক্তি আল্লাহ ছাড়া কারো কাছে যাবে, যে ঠিক আছে কথা, আল্লাহর কাছে কারো যাবা, কিন্তু তারা মনে করে যে মানুষ বিচারও করতে পারবে না, বিচার আল্লাহর বিচারটাও মানুষও করতে পারবে না, এরকম মনে করে তারা, বুঝছেন তো? মানে নিজেরা মানুষকে কোনো কিছু বলা যাবে না, আল্লাহ নিজে এসে বিচার করে দিয়ে দেবে, এরকম একটা তাদের টেন্ডেন্সি কাজ করে। তো এখন আলী রাদিয়াল্লাহু আনহু বিরুদ্ধে যুদ্ধ করেছেন, কথা কি বুঝছেন? আর এরা কিন্তু কোনোদিন বলে নাই যে এরা কুফরি করতো না, কিন্তু শিরকও করতো না, এরা কিন্তু কিছু করতো না, মানে এরা বড় ধরনের, এরা সারাদিন কোরআন তেলাওয়াত করতো, সারাদিন কোরআন তেলাওয়াত করতো, এমনকি তারা সওম পালন করতো, যুদ্ধ করতো, পাগলের মতো যুদ্ধ করতো, জিহাদ ফি সাবিলিল্লাহ তারা বাস্তবে দেখাতো, এই কিছু করতো। তারপরেও তাদের বিরুদ্ধে আলী ইবনে আবি তালেব কেন যুদ্ধ করলেন? কাফের ছিল না। তাহলে বোঝা গেল যে যদি ভুল পথে চলে যায় তখন কেটে সোজা করতে হয়, ওইটাকে সোজা করতে হয়। এটা রাষ্ট্রের দায়িত্ব, ব্যক্তির দায়িত্ব না। এটা রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে বিশুদ্ধ আকীদা ও মানহাজ থেকে যারা দূরে সরে যাবে তাদেরকে সোজা করে ফেলা। শেখ মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব রহমতুল্লাহ আলাইহি তারা যখন আরব দেশে এইটা করেছেন, এখন আরব দেশ শান্তিতে আছে। সেখানে দেখবেন যে কবর পূজা নাই, মাজার পূজা নাই, গাছ পূজা নাই, সেখানে গাছের মধ্যে কিছু লটকানো নাই, অমুক জিনিস নাই, তমুক জিনিস নাই, ক্ষেতের মধ্যে কালো জিনিস দেখানো নাই, বুঝলেন না? কালো একটা দেয় না মাথার মধ্যে, হ্যাঁ কি যেন দিয়ে রাখে যেন চোখ না লাগে, মুখ না লাগে। তোমরা কে কইছে চোখ লাগবে, এটা মুখ লাগবে, কে কইছে তোমার এটা, এগুলি সব হচ্ছে বানোয়ার জিনিস। এগুলি যারা বানাচ্ছে, করছে, এগুলি যারা করতেছে অনবরত, এরা কোনোদিন চিন্তা করে না একটা জিনিস আমাদের নবীর তরিকা না আর কারো তরিকা। কথা বুঝাতে পারছি? যদি জিজ্ঞাসা করেন খারাপ কি করতেছি, খারাপ কি করতেছি, আমি কি চুরি করতেছি নাকি, আমি তো দুরুদে পড়তেছি। যারা মিলাদ পড়ে কেয়াম করে তারা কি জন্য কেয়াম করে বলেন তো? কেয়াম কেন করে? হ্যাঁ, কেয়াম কেন করে জানেন? কেয়াম করে মনে করে রসুল এখানে হাজির হয়েছে।
রসুল এখানে হাত দাঁড়াইলে সমস্যা কি? রসুল এখানে হাজির হয়েছে, রসুলের সম্মানে দাঁড়িয়ে যেতে হবে। কোন কোন জায়গাতে চাঁদপুর এলাকায় তো চেয়ার বসায় রাখে একটা, কি জন্য? রসুল এখানে বসবে। নাউজুবিল্লাহ। রসুল কি দুনিয়ার খবর এখন আমাদের খবর রাখেন না? কেউ যদি মনে করে আমার নবী এখন আমরা কি করি তা জানতে পারে, তাহলে সে ব্যক্তি ইমানদার নয়, সে গায়েবের এলেম দাবি করছে রসুলের জন্য। রসুল গায়েবের এলেম জানেন না। যদি কেউ মনে করে রসুল গায়েব জানতেন, সে ব্যক্তি কাফের। আল্লাহ যা জানিয়েছেন এর বাইরে তিনি কিছুই জানতেন না। আমার নবী গায়েব জানতেন না। আমার নবী সকল ক্ষমতার অধিকারী সেটা নয়। আমার নবী সব জায়গায় যাইতে পারে, এটা সত্য নয়। এগুলি সবই হচ্ছে মিথ্যা কথা, এগুলি হচ্ছে শিরকি কথা, কুফরি কথা। এগুলি থেকে আমাদের উম্মতকে, আমাদের সন্তানকে জানাতে হবে। এই মাদ্রাসা, সুবহানাল্লাহ, এই মাদ্রাসাকে আপনার শত দিতে প্যাট্রোনাইজ করবেন, সন্তান এখানে পড়াবেন। যারা এখানে পড়ায় তারা সহি আকীদা ও মানহাজের লোক। এই দুইটা জিনিসই দরকার। এই মাদ্রাসাতে আপনার সন্তান কেন পড়াবেন? আপনার সন্তান এমন জায়গায় পড়াবেন না, এই কামেল পাশ করেও দেখবেন যে শিরিক করতেছে, কামেল পাশ করে দেখবেন যে বেদাত করতেছে, গা ডুলে ডুলে খাইতেছে। গা ডুলে বুঝেন তো, দাঁড়িয়ে দাঁড়িয়ে এদিকে ইয়া নবী সালাম আলাইকা কই খাইতেছে। এটা কোন দুরুদ হইল? আরে ভাই, দুরুদ তো আরো বড়। শোনেন একটা কথা কি বলে, বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। বাহ, কজন অনেক খুশি হয়ে গেছে যে হুজুর তো বালাগাল উলা পড়তেছে, তাই না? কিন্তু ভাই কথাটা বলার জন্য পড়ছি এটা সুন্দর করে, এটার অর্থটা একটু বুঝেন। এটা যদি সারাদিনও আপনি পড়েন সওয়াব কি হবে বলতে পারবেন? কোনো সওয়াব হবে না। কেন জানেন? গুনাহ হবে। সওয়াব হবে না কেন শোনেন, বালাগাল উলা বিকামালিহি, তিনি তার পূর্ণতায় উপরে মর্যাদা চলে গেছেন। আচ্ছা, রসুলকে পূর্ণ নিজে নিজে হয়েছে না আল্লাহ পূর্ণতা দিয়েছেন? আল্লাহ তো নিজে বলতে পারেন যে আমি পূর্ণতা উপরে উঠে বলতে পারবেন? এটা বলতে পারেন, ভুল এটা। কাশাফাত দুজা বিজামালিহি, তার সৌন্দর্যে জগৎ আলোকিত হয়েছে। আমরা তো তার শরীরের সৌন্দর্য আমরা আলোচনা করি না, কারণ সৌন্দর্যের দিক থেকে বড় সুন্দরকে ইউসুফ আলাইহিস সালাম। রসুল নিজে বলেছেন যে তাকে যে সুন্দর দিছে, এটা হচ্ছে জগতের অর্ধেক সুন্দর আল্লাহ তাকে দিয়ে দিয়েছেন। সুন্দর দিক থেকে ইউসুফ আলাইহিস সালাম বেশি সুন্দর। হ্যাঁ, রসুলও সুন্দর, কিন্তু তার কর্ম সুন্দর, তার শিক্ষা সুন্দর, এবং তার কথা সুন্দর, তার জীবন সুন্দর, তার সিরত সুন্দর, তার আখলাক সুন্দর। তিনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আপনি ওইটা দিয়ে জগৎ আলোকিতের মাসলা তো এখানে আসবে না, তো আপনি এটা 2 নম্বর ভুল করেছেন। 3 নম্বর বলতেছে হাসুনাত জামিউ খিসালিহি, তার সমস্ত খিসাল সুন্দর, একেবারে ভালো কথা বলছে, কোনো সন্দেহ নেই এখানে। 4 নম্বর যেটা বলছে শুনে এটা আশ্চর্য হবে, সল্লু আলাইহি ওয়া আলিহি, তোমরা সবাই সালাত পড়ো। কেউ পড়ে না কিন্তু, আমি যদি সবাই বলি পড়ো পড়ো পড়ো, কি পড়লো? এই কোরআন পড়ো কোরআন পড়ো হয়ে গেছে সওয়াব হয়ে যাবে। কোরআন পড়ো কোরআন পড়ো বললে সওয়াব হয়ে যাবে। কোরআন পড়ো বললেই কোরআন পড়া হয় নাই, কোরআন পড়লেই সওয়াব হবে। আমি সারাদিন যদি নামাজ পড়ো নামাজ পড়ো নামাজ পড়ো, কিন্তু নামাজ আমরা কেউ পড়লাম না, সওয়াব হবে? কিছু হবে না। এই জন্য যদি কোনো আপনি বলেন সল্লু আলাইহি ওয়া আলিহি সল্লু আলাইহি, সারাদিন করতেছে, বালাগাল উলা পড়তেছে, কোনো লাভ কিছুই হবে না। এগুলি শরীয়ত শিক্ষা দেন না, নিজের পক্ষ থেকে বানিয়ে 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 এগুলি বানানো আমাদের অনুমতি নাই। কারণ এই কথা শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি প্রথম বলেছেন। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি কখন বলেছেন? সেটা হচ্ছে অনেক পরে, 600 হিজরির পরে। আপনি 600 হিজরির পরে যে ব্যক্তি কথা বানাইছে, এইটা আপনি পড়ে পড়ে সওয়াব পাবেন না। আপনি পড়তে হলে পড়েন রসুল যেটা বলেছেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এত বড় পড়তে পারবেন না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু পড়লে হবে, অন্তত একটু হলে, অথবা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়াসাল্লাম পড়লে হবে, কোনো সন্দেহ নাই। কিন্তু নিজের পক্ষ থেকে আপনি যদি কোনো বানিয়ে বানিয়ে কথা বলেন, এটা দেখবেন যে ভুলে ভরা। চট্টগ্রামের মানুষ কি করে জানেন? সলাতুনিয়া, সলাতুনিয়া আরবি শুদ্ধ না। সলাতুন অর্থ কি? সলাতুনিয়া যে পড়ে, সলাতুন অর্থ হলো একটি সলাত। ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সলাতুনিয়া হাবিবাল্লাহ আলাইকুম, এটা কোনো আরবিতে শুদ্ধ না। আরবিতে এটা ভুল, আরবিতে এটা ভুল। আরো কি বলে, আরো কি বলে, অর্থাৎ তারা এমন একটা সমস্যা আছে যে সলাতুনিয়া ছাড়া তাদের আর কিছু যায় আসে না, সলাতুনিয়া লাগবেই বলতে। ওই এলাকায় যদি কোনো কেউ কোনো মাহফিল হয়, কোনো কিছু হয়, সলাতুনিয়া পড়ে নাই, তার কিছু গ্রহণযোগ্য না। নাউজুবিল্লাহ। এরা এত বিভ্রান্তির মধ্যে আছে। মেজবানি খাওয়াবে, হারাম দরকার হলে শ্বশুর বাড়ি থেকে হারাম টাকা আইনে হলেও মেজবানি খাওয়াবে। এই মেজবানি খাওয়া তো আমাদের শরীয়তে নাই, কোত্থেকে নিয়ে আসছে আল্লাহ জানে। তারপর এই জাতীয় একটা দুইটা নয়, কবর মাজারের ভক্তিতে তারা সব সময় লেগেই আছে, ওরসে লেগে আছে। এগুলি আল্লাহর শরীয়তের অংশ নয়, এগুলি হচ্ছে নিজেরা বানোয়াট। এগুলির কারণে দিন ও ইমানের মধ্যে বড় ধরনের সমস্যা তৈরি হবে। আমাদের শেখ চলে আসছে, আমি আমার বক্তব্য আর দ্বিতীয় কর্মসূচি এটাই বলবো, আকীদা শিখতে হবে। আকীদা শিখার জন্য শেখের একটা বই আছে এবং এটার সাথে আমার নামও আছে, এটা ওসুলুল ইমান, ইমান ইমান ওসুলুল ইমান বইটা পড়বেন, এবং সহজ ইসলামী আকীদা বইটা পড়বেন, এবং ইমানি মণি মুক্তা বইটা পড়বেন আকীদা শিখার জন্য। এই বইগুলি সবার আগে পড়বেন। যদি এগুলি পড়ে শেষ করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার জন্য আকীদার সঠিক পথ দেখাবে। যেই আকীদা ঠিক থাকলে আখিরাতে আপনি নাজাত পাবেন, আকীদা যদি বরবাদ হয় আখিরাতে কোনোদিন নাজাত পাবেন না। যেই নাজাত আপনার জন্য এত কিছু করতেছে দুনিয়াতে, সেই নাজাত পাওয়ার জন্য আকীদা বিশুদ্ধ থাকা জরুরি। আর সন্তানদেরকে বিশুদ্ধ আকীদার মাদ্রাসায় পড়াবেন, কারণ আপনার সন্তান যদি কোনো বেদাতি মাদ্রাসায় পড়ে তো শিরিক শিখবে, কুফর শিখবে, বেদাত শিখবে, সঠিক আকীদায় থাকতে পারবে না। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।